প্রিয় মেডিকেল অ্যাসপিরেন্ট, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আজকের লেকচারে। আজকে আমরা পড়ব বৃক্কের গঠন এবং তার কার্যকরী একক নেফ্রন নিয়ে। তো চলো বৃক্কের ইন্টারনালি কি আছে সেটা আমরা একটু দেখে আসি। তো আমরা যদি একটা বৃক্ককে কাটি, খালি চোখে আমরা যেটা দেখতে পাবো এটা হলো তার ছবি। খেয়াল করো তো এই ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি। দেখো বাইরের দিকের একটা পোর্শন, ভেতরের দিকে একটা পোর্শন। এই বাইরের দিকে পোর্শনটাকে আবার দুটা ভাগে ভাগ করি। এইটুকের নাম হলো ভাইয়া কর্টেক্স। এটাকে কি বলি? এই যে এতটুকু অংশকে বলি কর্টেক্স এবং এতটুকু অংশকে আমরা বলবো হলো মেডুলা, ঠিক আছে। এবং তার ভেতরে যে অংশটা থাকে এটা হচ্ছে পোর্শনটাকে কালেক্ট করতেছে। কি কালেক্ট করতে? মূত্র কালেক্ট করে। তাহলে এটা হচ্ছে কালেক্টিং পোর্শন। আর এটা হলো রেনাল সাবস্টেন্স। এই রেনাল সাবস্টেন্সের দুইটা অংশ, একটা হলো কর্টেক্স আর একটা হলো ভাইয়া মেডুলা। ওকে, এখন আসো এই যে কর্টেক্স, এই কর্টেক্সের আবার দুইটা অংশ থাকে। এই যে এই অংশটা দেখতে পাচ্ছ না, এটা হলো কর্টেক্সের একটা আর্চ। এটা কি একটু বাঁকানো না? দেখো তো একটু বাঁকানো না, এই জন্য এই অংশটার নাম হলো কর্টিকুলার আর্চ। ওকে, এখন এই যে দেখো এইটা হচ্ছে একটা পিরামিড। এটা কি একটা পিরামিড? এই যে এটা একটা পিরামিড, এই একটা পিরামিড আর এই একটা পিরামিড, দুইটার মাঝখানে একটা অংশ আছে না, এই অংশটা হচ্ছে ভাইয়া রেনাল কলাম। তাহলে তোমাকে যদি প্রশ্ন করা হয় কর্টেক্সের অংশ কোনটা, তাহলে বলবা কর্টিকুলার আর্চ আর রেনাল কলাম, ঠিক আছে। তাহলে রেনাল কলাম কি? দুটা পিরামিডের মাঝখানের অংশ। আর এই যে মাঝখানের পোর্শনটা, এটা হচ্ছে ভাইয়া মেডুলা, ঠিক আছে। তো মনে রাখবা মেডুলা সবসময় ভেতরে থাকে, কর্টেক্স বাইরে থাকে। এখন মেডুলাতে আমরা কি পাচ্ছি দেখো তো, এই যে পিরামিড শেপের একটা অংশ না, এটার নাম হচ্ছে ভাইয়া পিরামিড। ওকে, দেখতে কেমন? এই যে এমন, ঠিক আছে। এখন সেকেন্ড যে প্রশ্নটা হবে যে এই যে একটা কিডনি, এক সাইডের কিডনিতে কয়টা পিরামিড থাকে বলো তো? 8 থেকে 18টা পিরামিড থাকে। কয়টা? 8 থেকে 18টা। এখন পিরামিডের একটা বেস থাকবে, একটা অ্যাপেক্স থাকবে। অ্যাপেক্স একটা ছিদ্র আছে, এই ছিদ্রটার নাম হচ্ছে ভাইয়া প্যাপিলা। এবং এই প্যাপিলা দিয়েই ইউরিনগুলা কোথায় চলে আসবে? এই পোর্শনটাতে চলে আসবে। এই যে একটা প্যাপিলা, এই যে একটা প্যাপিলা, এই যে একটা প্যাপিলা, ঠিক আছে ভাইয়া। তাহলে এইগুলো হলো প্যাপিলা। এখন এই যে পিরামিড, এটা ইউরিনটাকে কোথায় কালেক্ট করবে? এই পোর্শনে না, এই পোর্শনগুলোতে না, ছোট ছোট পোর্শন, এইগুলাকে বলে ভাইয়া মাইনর ক্যালিক্স। তাহলে ইউরিনটা রেনাল বা পিরামিডাল প্যাপিলা থেকে কোথায় যাবে প্রথমে? মাইনর ক্যালিক্সে। মাইনর ক্যালিক্স থেকে কোথায় আসবে? এই যে এই পোর্শনগুলোতে না, এটা হচ্ছে ভাইয়া মেজর ক্যালিক্স। এটাকে কি বলবা? Major calyx. কয়েকটা মাইনর ক্যালিক্স মিলাই তৈরি করে মেজর ক্যালিক্স। তো মনে রাখবা মাইনর ক্যালিক্সের সংখ্যা হলো ভাই 8 থেকে 14টা, আর মেজর ক্যালিক্সের সংখ্যা হলো ভাইয়া 2 থেকে 3টা, ঠিক আছে। এখন আসো এই যে যেটা কালেক্ট করতেছে সেটার নাম হলো পরবর্তীতে ইউরেটার। ওকে, এবং একটা কিডনিতে ইউরেটার থাকে একটা, টোটাল দুটা কিডনি, তাহলে টোটাল ইউরেটার কয়টা? দুইটা। ওকে, তো এইটা হচ্ছে আমরা খালি চোখে যদি কিডনিকে দেখি এমনটা দেখবো, ঠিক আছে। তো চলো আমরা আরেকটু বড় করে দেখি। এখন কিডনিটাকে আমরা আরেকটু জুম করলাম, করে তার কার্যকর এককটা দেখার ট্রাই করলাম। তো আমরা সবাই জানি কিডনির কার্যকর একক হলো নেফ্রন।
এবং এটা দেখতে হলো কিছুটা এমন। ওকে, এই সাদাটা হচ্ছে হলো ভাইয়া একটা নেফ্রন, ঠিক আছে। এখন আসো, নেফ্রনে যে আর্টারিটা প্রবেশ করে সেই আর্টারিটার নাম হচ্ছে ভাইয়া অ্যাফারেন্ট আর্টারি। আমরা জানি এ মানে প্রবেশ করা, আর ইফারেন্ট আর্টারি ই মানে বের হয়ে যাওয়া। তাহলে যেটা প্রবেশ করছে সেটা হলো অ্যাফারেন্ট আর্টারি, যেটা বের হচ্ছে সেটা হচ্ছে ইফারেন্ট আর্টারিয়াল। ওকে, এখন দেখো তো দুইটা আর্টারির মাঝখানে একটা প্লেক্সাস তৈরি হয়েছে না, ক্যাপিলারি প্লেক্সাস, এটাকে আমরা বলবো হলো গ্লোমেরুলার প্লেক্সাস। এটাকে আমরা কি বলবো বলো তো? এটার নাম হলো গ্লোমেরুলার প্লেক্সাস, এবং এইটাই হচ্ছে ফিল্ট্রেশন করে থাকে। এটা কি করে বলো তো? ফিল্ট্রেশন করে থাকে, ঠিক আছে। এটার কাজ হচ্ছে ভাইয়া ফিল্ট্রেশন করা। ওকে, এখন দেখো তো এই গ্লোমেরুলার প্লেক্সাসের নিচে একটা থলির মতো অংশ আছে না, একটা ক্যাপসুলের মতো অংশ। এই ক্যাপসুলকে আমরা বলবো হলো ভাইয়া রেনাল ক্যাপসুল। এটাকে কি বলবো? বোমেন্স ক্যাপসুল বলবো। বিজ্ঞানী বোমেন্স আবিষ্কার করছিল, এই জন্য এটার নাম হচ্ছে বোমেন্স ক্যাপসুল। এবং খেয়াল করলে তুমি দেখবা বোমেন্স ক্যাপসুলের দুইটা লেয়ার, এই যে একটা লেয়ার, এই যে একটা লেয়ার। তো একটা লেগে আছে না কাছাকাছি, এই জন্য এটাকে বলে ভিসেরাল লেয়ার, আর একটা তো দূরে আছে, এই জন্য এটাকে বলে প্যারাইটাল লেয়ার। এবং মজার ব্যাপার হচ্ছে ভিসেরাল লেয়ারটা যে আবরণটা থাকে, এটাই যে সেল থাকে এটা হলো পোডোসাইট, মানে পায়ের মতো দেখতে সেল, এই জন্য এটাকে বলে পোডোসাইট। আর প্যারাইটাল লেয়ারে যে সেলগুলো থাকে এটা একদম লেগে লেগে থাকে এবং দেখতে কেমন আইসের মতো, এই জন্য এটাকে কি বলে? Squamous type. ওকে, আশা করি বুঝতে পারছো। তো এই পোর্শনটাকে আমরা অনেক সময় বলি রেনাল বডি, এটাকে আমরা রেনাল বডিও বলে থাকি। ওকে, এখন বাকি যে অংশটা আছে এটা একটা টিউবের মতো না, তাহলে এটাকে আমরা বলবো হলো রেনাল টিউব। এখন এই রেনাল টিউবে আমাদের কয়েকটা পোর্শন আছে। দেখো প্রথমের যে পোর্শনটা এইটা একটু পেঁচানো, তাহলে এটা প্রথম পেঁচানো নালিকা বা প্রক্সিমাল কনভলিউটেড টিউব বা নিকটবর্তী পেঁচানো নালিকা। এরপরে একটা অংশ দেখো you shape, এটা কি শেপ? You shape. তো এটা একটা লুপের মতো না, এই লুপটা বিজ্ঞানী হ্যানলি আবিষ্কার করছিল, এই জন্য এই লুপের নাম হলো লুপ অফ হ্যানলি। এটা একটা পোর্শন নিচের দিকে নামছে, একটা পোর্শন উপরের দিকে উঠছে। তো যেটা নামে সেটা হলো ডিসেন্ডিং, যেটা উপরে উঠে সেটাকে অ্যাসেন্ডিং লুপ অফ হ্যানলি বলে। এরপরের যে পেঁচানো নালিকা এটাকে বলে ডিস্টাল কনভলিউটেড টিউবিউল অথবা দূরবর্তী পেঁচানো নালিকা। এরপরে যে পোর্শনটা থাকে এটার নাম হলো ভাইয়া কালেক্টিং ডাক্ট, যেটা হচ্ছে সব ইউরিনগুলাকে কালেক্ট করে এবং সেটা কোথায় নিয়ে যায়? কালেক্টিং টিউবে নিয়ে যায়, কালেক্টিং টিউবুলে নিয়ে যায়। ওকে, এখন তোমার লাস্ট যে কোয়েশ্চেনটা জানা লাগবে সেটা হচ্ছে এই যে লুপ অফ হ্যানলি, তার উপরের যে পোর্শন থাকে এটাকে বলে কর্টেক্স, আর নিচের যে পোর্শন থাকে তাকে বলে মেডুলা। তাহলে একটা নেফ্রনের কোন পোর্শনটা কর্টেক্স আর কোন পোর্শনটা মেডুলা, আমরা যদি সিম্পলি বলি তাহলে লুপ অফ হ্যানলি আর কালেক্টিং টিউবিউল এই দুটো হচ্ছে মেডুলার পোর্শন, বাকি যত কিছু আছে সেগুলা হচ্ছে ভাইয়া কর্টেক্সের পোর্শন।
তো তোমাকে পড়ানোর শুরুতেই কিন্তু আমরা কর্টেক্স আর মেডুলা বলছি না, তার মানে আমি তোমাকে যদি আরেকটু সহজভাবে বলি তাহলে এই জায়গাটাতে আমাদের একটা নেফ্রন আছে। তাহলে খেয়াল করো তো, এতটুকু পোর্শন এটা কর্টেক্সের পোর্শন আর এতটুকু পোর্শন ভাইয়া মেডুলার পোর্শন, আর মেডুলার পোর্শনে কি থাকবে? লুপ অফ হ্যানলি থাকবে। তো এইটাই ছিল ভাইয়া আমাদের কিডনি এবং নেফ্রন নিয়ে যাবতীয় সবকিছু। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।